গম্ভীর কণ্ঠস্বরে বললেন, হ্যাঁ রে ললিতে, কৃষ্ণ এসেছে। ললিতা জানেন প্রতিটি সময় যখন মূর্ছিতা যান, মূর্ছিতা হন, জ্ঞান হারান, জ্ঞান যখন আবার ফেরে তখন এই কথাটা দিয়েই শুরু হয়, কৃষ্ণ এসেছে। যখন বলা হবে না আসেনি, তখন পরের শব্দগুলো এই তাদের কণ্ঠস্থ হয়ে গিয়েছে। আরে আমি তো ছিলাম কৃষ্ণের কাছে, কেন তোরা ডেকে নিয়ে এলি রে আমায়? ওই মধুবনে আমায় ডেকে ডেকে নিয়ে গেল। হ্যাঁ, আমিও কেমন বোকা বল দেখিনি। আমি জানি আমাকে ছেড়ে চলে যায় সে, বারবার চলে যায়। রাসমণ্ডলে দেখলি না আমায় ছেড়ে চলে গেল। হ্যাঁ, তোরা মনে মনে ভাবছিস কৃষ্ণ আর রাধা একসঙ্গে আছে, চলে গেছে। কি বলবো সই, তার কথা কি বলবো? তবে জানিস, মরে যেতে ইচ্ছে করে। তবে যদি বলিস কেন মরিস না, মরে যা, হ্যাঁ মরে যেতে পারি। মরে যাওয়ার পর কৃষ্ণ যদি আসে, তখন যদি কৃষ্ণ এসে জিজ্ঞেস করে, তোদের কাছেই তো জিজ্ঞেস করবে, কি উত্তর দিবি? বলবো মরে গেছে রাধা, মরে গেছে রাধা। রাধা বলছে কেন? মরে গেছে রাধা। তারপর যদি তার কষ্ট হয় সেটা ভাবছিস না? আমি মরে যাওয়ার পর তার যদি কষ্ট হয় সেটা ভাবছিস না তুই? ওরে সই, এত ভালোবাসিস নে রে, ভালোবেসে মরে গেলি, মরতেও পারছিস নে, এ কি ভালোবাসা রে তোর। উদ্ধব দূর থেকে দেখছেন। এই কয়েকটা কথা তার হৃদয়কে স্পর্শ করল। মরে যাচ্ছেন না শুধু তার সুখের জন্য, নিজের সুখ বাসনা নয়। কৃষ্ণ এসে যদি দুঃখী হয় তাই মরছেন না। চমকে উঠল হৃদয়টা। একটা বৃক্ষের আড়ালে দাঁড়িয়েছিলেন, বৃক্ষের আড়াল থেকে একটু বাইরে বেরিয়ে এলেন। একটু সাহস হল।
একটু কাছে যাবার সাহস, একটু যদি চরণটাকে স্পর্শ করা, না না না, স্পর্শ করার যোগ্যতা নাই, একটু যদি দূর থেকে একটু ওই চরণ পদ্মটাকে একটু দর্শন করতে পারতাম। এই চরণটাই নাকি হ্যাঁ কৃষ্ণ মাথায় রাখত। দেহি পদপল্লব মুদারম। কতদিন চরণে আলতা পরায় নাই, তবু লাল বর্ণের সেই চরণ দুখানা রক্তের বর্ণ ধারণ করে আছে চরণ দুখানিতে, যেন যেন আলতা পড়েছেন। এক পক্ষ বলছেন উদ্ধব আলতা পড়ায় নাই, অনেকদিন আলতা পড়েন না। সখীরা অলক্ত পড়াতে যায় তো সে পাগলের মতন ছুটতে থাকে। ওরে কাকে সাজাস রে, কে সাজবে? হ্যাঁ, সর সর সর, আলতা ফেলে দেয় মাটিতে। জানিস এই সেই রাধা। তবে এই আলতার একটা বড় কাহিনী আছে, উদ্ধব শুনবে সেই কাহিনী? এক পক্ষ উদ্ধবকে শোনাচ্ছেন, শোনো, একদিন এই আলতায় বিশাখা পড়াচ্ছিলেন, আর মাধব গিয়ে সবেমাত্র কুঞ্জের দ্বারে দাঁড়িয়েছেন। দূর থেকে দেখছেন বিশাখা আলতা পড়াচ্ছেন। তার আগেই মানিনী মান করেছেন, একদম শ্যামসুন্দর যেন ভেতরে প্রবেশ না করে। ভেতরে প্রবেশ করে ফেলেছেন, তার মুখটা যেই না দেখেছেন, রাধারানী তো উত্তর মুখে ছিলেন, দক্ষিণ মুখটা করে বসে রইলেন। তার মুখপানে দেখব না, কখনো তাকে দেখব না, একদম দেখব না, দেখব না, দেখব না, দেখব না। কৃষ্ণ এক চরণ দুচরণ করে ভয়ে ভয়ে এগিয়ে এসেছেন। এসে সবেমাত্র বিশাখার চরণের পাশে বসে বলছেন, বিশাখে, তোমার চরণে পড়ি, আমাকে আলতাটা দাও না। কি করবে? পড়াবো। কাকে? রাধাকে। দূর, পাগল নাকি? এত সহজ? আমরা সবাই রাধারানীর দাসী, তাই রাধারানীর সেবা করতে পারি। এত সহজ আলতা পরানো? কখনো পারবে না, এটা হতেই পারে না। তুমি দাও না, একটু দাও, আমি পড়াই, দাও না গো। শোনো নাগর, তুমি যদি আলতা পড়াতে না পারো তাহলে কি দেবে বলো? আমি যদি আলতা পড়াতে না পারি তাহলে আর নূতন করে কি দেব? যা দিয়ে দিয়েছি সেটাই দেবার জন্য আবার নূতন করে বলবো। বলে কি, আমি রাধা পদদাস।
এই পরিচয় আমি জগৎবাসীকে শোনাবো, আমি রাধা পদদাস।